আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
শ্যামপুর গ্রামের স্থায়ী জল নিষ্কাশনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। দীর্ঘদিন ধরে আমরা এই গ্রাম জল নিকাশি নিয়ে বারবার প্রশাসনের কাছে তো দৌড়ে কোনো সুরাহা পাইনি। এই আন্দোলন আমাদের চলছে, চলবে। কৃষিকাজ, পশুপালন, মৎস্য পালন সব থেকে আমরা বঞ্চিত, আর্থিক থেকে দুর্বল হয়ে গেছে। তাই আমাদের এই দাবি বিডিও ম্যাডামকে আমাদের এই স্থায়ী জল নিষ্কাশনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এখনো জল জলের তলায় রাস্তাঘাট, তাই আমাদের দাবি অতি দ্রুত জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এবং স্থায়ী নিষ্কাশন করতে হবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, শ্যামপুর গ্রামের স্থায়ী জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে।
মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের দাবি মানতে হবে।
চলবে, চলবে। মানতে হবে, মানতে হবে। আমরা খাওয়া কোথায় খাবো ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা এই ভূমুখ জনসাধারণ শ্যামপুরবাসী কি করবে? তাই চিন্তা করুন, আপনারা খাবার দিতে হবে, খাদ্য দিতে হবে। আজকে আপনি খাওয়ার ব্যবস্থা করুন, আমি জল নিকাশি ব্যবস্থা আপনাদের প্রস্তাব আসুক। আমরা যখন জল দিয়ে ঘিরে আছি, আমরা শ্যামপুর প্রতিবাসীরা আপনার অফিসে ঘিরে আছি, ব্যবস্থা করুন, চিন্তা করুন। আর শ্যামপুরে হাসপাতাল আছে, সোসাইটি আছে, স্কুল আছে, আইসিডিএস আছে, শিশু শিক্ষা আছে, কিরূপ চলছে আপনার পরিবেশ?
আমরা শান্তিপূর্ণভাবে গণ অবস্থান করছি। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে বিডিও ম্যাডামকে অনুরোধ করছি, আপনি বার্তা দেন, আপনার সঙ্গে দু পাঁচজন গিয়ে আমরা নিকাশি সম্পর্ক নিয়ে আমরা কথা বলবো।
সবাই শান্ত হয়ে বসে পড়ুন, শান্ত হয়ে বসে পড়ুন সবাই। আমরা বিডিও ম্যাডামকে অনুরোধ করব, গ্রামবাসীর সামনে যে কথা হবে গ্রামবাসীর সর্বসমক্ষে হবে। আমরা বারবার দৌড়ে দৌড়ে B D O office, S D O office, D M office দৌড়ে দৌড়ে আমরা কোনো সুরাহা পাইনি। আপনারা শান্ত হয়ে বসে পড়ুন।
বসে এসছি, আমরা সকালে পান্তা খেয়ে এসছি, এখন বারোটা বারো বেজে গেছে। আমাদের পাকস্থলী ডাক মারছে যে খাদ্য দাও, খাদ্য দাও, বিচার চাই, বিচার চাই। আপনি প্রশাসনিক ব্যবস্থার ব্যাপারে আমাদের খাদ্যের ব্যবস্থা করুন, এই আমার অনুরোধ।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্যামপুর গ্রামের চিরস্থায়ী জল নিকাশের ব্যবস্থা করতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মা বোনেরা প্ল্যাকার্ডগুলো উপরের দিকে তুলে ধরুন, সবাই উপরের দিকে তুলে ধরুন। আমাদের দাবি মানতে হবে। এতদিন জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন। এতদিন শ্যামপুর গ্রাম জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন। এতদিন ধরে শ্যামপুর গ্রামের জল নিকাশি হয়নি কেন? বিডিও ম্যাডাম জবাব চাই, জবাব দিন। এতদিন ধরে শ্যামপুর গ্রামে জল নিকাশি হয়নি কেন? বিডিও ম্যাডাম আপনি জবাব চাই, জবাব দিন। জবাব আপনাকে দিতেই হবে, জবাব আপনাকে দিতেই হবে।
আপনারা দেখছেন এনারা অবস্থান বিক্ষোভে বসছেন, ওনাদের যে অভিযোগ, মূলত যে অভিযোগ রয়েছে, মহিলারা কিন্তু ইতিমধ্যে বিডিও অফিসের গেট অবরুদ্ধ করে ওনারা কিন্তু ঘিরে বসে আছেন। কিছুক্ষণ আগে এই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি শাহনাজ বেগম মহাশয় এসেছিলেন, ওনারা কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, যথারীতি গেট অবরুদ্ধ করে করতে বলছেন বর্ষাকালে চাষ নষ্ট হয়, ফসল মানুষ পায় না, সেই দাবি নিয়ে কিন্তু আজকে এই যাতে জলটা সুরাহা হয় সেই দাবি নিয়ে আজকে এসেছেন।
এই যে পায়খানার জল পর্যন্ত রান্নাঘরে ঢুকেছে,
আপনারা জেনে নিন। বলুন, পায়খানার জল ডুবে রান্নাঘরে,
আমাদের ছেলে মেয়েকে কি খাওয়াবো? শুধু জলে ভর্তি সেখানে আমরা কি করে বাঁচবো? আমাদের এটুকু ছেলে মেয়েকে কি খেতে দেবো আমরা?
এখনো জল ভর্তি, এখনো জল ভর্তি।
জলে সব জায়গায় শুকনো, আমার ধান কেটে কেন জল হবে? দেখেছেন? এই দেখুন ধান কেটে দেখুন, হাতের উপর অবস্থা দেখুন এরকম। আর হাঁটুতে দেখতে গেলে মেয়ে আমি বলে দেখাতে পারছেন ছেলে সমান তো করে দেখলে আপনার চোখে জল চলে আসবে। কেন আমাদের শ্যামপুরে এইরকম হবে? আমাদের শ্যামপুরকে জল নিকাশি করতে হবে।
আপনারা দেখছেন সাধারণ মানুষ, মহিলারা কিন্তু যথারীতি কান্নায় ভেঙে পড়ছেন।
হ্যাঁ,
তার কারণ তারা যে কষ্ট তারা প্রত্যেক বছর পান, সেই কষ্ট লাঘব করার জন্য কিন্তু আজকে অবস্থান বিক্ষোভে এসেছেন। এখানে অনেক সাধারণ মানুষ উপস্থিত আছেন।
ও ভাই, এই এই লোকটার ফটো তোলো তো, এই সাংবাদিক কে আছে, এই লোকটার ফটো তোলো। সাত দিন জল, এই দাঁড়াও দাঁড়াও,
ধান কাটা তো দূরের কথা, অর্থাৎ সেই মোতাবেকে দীর্ঘদিন ধরে আবেদন বিক্ষোভ করেও কোনো রেজাল্ট পায়নি। আজকে বিক্ষোভটা সবাইকে নিয়ে বিক্ষোভটা করার কারণ কিছু সুরাহা না পাওয়ার জন্য, এর সুরাহাটা যাতে করে ম্যাডামকে অনুরোধ করবো যাতে আমাদের সরজামিন দেখুন, দেখে তারপরে সুষ্ঠুভাবে তার সুব্যবস্থা করলে আমরা খুবই।
যে কটা করে ভালো লোক কত, যে শুধু জল নিকাশির জন্য স্কুল
পঞ্চাশ বছরের মেয়ে যদি জলে ধান কাটি আমরা কি বাঁচবো না? বীজ ফেলতে পারছি না, কিছু করতে পারছি না, আমাদের ছেলে মেয়েকে কি খেতে দেবো? আপনারা
শ্যামপুর গ্রামে এতদিন জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন। শ্যামপুর গ্রামে এতদিন ধরে জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন। জবাব চাই, জবাব দিন। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। শ্যামপুর গ্রামে এতদিন ধরে জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্যামপুর গ্রামে এতদিন ধরে জল নিকাশি হয়নি কেন? জবাব চাই, জবাব দিন।
বলুক, তারপরে আমরা ঠিক আছে।
বলবেন।
জেসিবি মারতে হবে মারিয়ে হাঁড়ি
আমি দাবি নিয়ে এসেছি, আমি শ্যামপুরের অধিবাসী ভোটার, আমার বয়স উনআশি বছর। দীর্ঘ আজকে পঁচিশ বছর আমাদের জল নির্বাচন হচ্ছে না, আমরা চাষবাস নষ্ট হচ্ছে। চাষবাস নষ্ট হতে হতে এই গত বছর অরিজিৎ গোস্বামী সাহেব বলেছিলেন যে হ্যাঁ হবে হবে, আমাদের অজুহাত দেখিয়েছিল। আমাদের প্রধান জিসিবি নিয়ে কাটাতে গেছে, ফোর্স চাইতে ফোর্স নেই, কিন্তু অফিসাররা গেলে পঁচিশ জন তিরিশ জন ফোর্স নিয়ে চলে আসে। ফোর্স সাহেব বললেন না আমাদের ফোর্স নেই, অন্য কাজে এসে ওই দিন আমাদের ব্যতিব্যস্ত করাচ্ছে, আমাদের বানচাল করাচ্ছে। আমাদের চাষবাস বাদ দিয়ে পশু পাখি তো নেই, গরু তো একটা শেষ হয়েছে জলের জন্য। আরেকটা হচ্ছে শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষা নষ্ট হওয়ার কারণ আইটিসি আইসিডিএস এর স্কুলে জল নেমে গেছে, রান্না কাঁচা ডিম দিচ্ছে, সিদ্ধ করতে পারছে না, রান্না করতে পারছে না, এই চাল ডাল দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবং প্রাইমারি স্কুলের সম্মিলনী স্কুল, প্রাথমিক শ্যামপুর সম্মিলনী স্কুল
কত বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে?
পঁচিশ বছর, তেরো সাল থেকে আমরা সব অর্ডার করেছি, কাগজপত্র আছে, মেমো নাম্বার আছে, ডিএম সাহেব এনওসি অর্ডার দিয়েছে, নো অবজেকশন অর্ডার, তবুও প্রশাসন মানছে না। এরা কি অজুহাত আছে আমি বুঝতে পারছি না। তার জন্য আমরা এই অবস্থান ধর্মঘট করছি। তাই আমরা সদুত্তর চাচ্ছি যে আজকের যে শ্যামপুর গ্রামবাসীর যে দুরবস্থা, চাষবাস গেল, এখন প্রত্যেকে অসুস্থ ভুগছে।
যে চাষবাস যে চাষবাসের কথা বলছেন, সেই জায়গার পরিধিটা কত, জায়গার পরিমাণ কত?
দেড়শো একর, দেড়শো একর আজকে পাঁচ বছর চাষ হচ্ছে, অজন্মা হচ্ছে।
এর আগে কি নিষ্কাশনের জন্য কোনো সুরাহা হয়েছিল?
হ্যাঁ, তার অর্ডার আছে। উদ্ধপুর সংলগ্ন, শ্যামপুর সংলগ্ন তেইশশো আঠাশ দাগ, তেইশশো উনত্রিশ দাগের শেষ করে একুশশো একষট্টি দাগের উপর দিয়ে জলটা সেটা ক্যানেল দিয়ে যাবে।
আপনার নাম,
আমার নাম তারাপদ বাগ, বাড়ি শ্যামপুর।
বাড়ি? মহিলা বলে বলছে, মহিলা মহিলা একজন
গেট বন্ধ রাখুন, তারপর দেখি কি হয়।
কতদিন ধরে সমস্যা চলছে?
শ্যামপুরবাসী
যেনারা আজকে বিভিন্ন যন্ত্রণার পরও জল নিকাশির জন্য যিনারা মায়েরা এসছেন এবং পুরুষ ভাইরা বিভিন্ন রকম কাজ ছেড়ে দিয়ে অন্যের তাগিদে যে এসছেন তাদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে অনুরোধ করব আপনারা যে কর্মসূচি নিয়েছেন অবস্থান বিক্ষোভ।
দলের বিরুদ্ধে রায় দেয়, অধিক সংখ্যায় যে বিজেপির পঞ্চায়েত মেম্বার জিতেছে, সেই কারণে বিধায়কের গাত্রদাহ। তিনি কোনো প্রকার শ্যামপুরে যাতে জল নিকাশি সমাধান না হয় তার চেষ্টা করছেন। তিনিও গেছেন, তিনিও দেখে এসে বলেছেন যে আমি করে দিব, কিন্তু করে দিব করে দিব, আমন চাষ বড় চাষ, আমন চাষ বড় চাষ, প্রত্যেকটা চাষ চলে যাচ্ছে, মানুষরা সেখানে থাকতে পারছে না। এখনো তাদের উনুনে জল উঠে, তারা বাইরে এখন রান্না বান্না করে, গ্যাস নিয়ে আলো রান্না বান্না করতে হয়, জল পচে দুর্গন্ধের কারণে পরিবেশ দূষিত হচ্ছে, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। সেখানে শ্যামপুর একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে
পাঁচ সাতজন প্রতিনিধি বিডিও ম্যাডামের কাছে গিয়েছিলাম, ওনার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হলো। আলোচনায় উনি বললেন বারো তারিখ অথবা তেরো তারিখ উনি ওইখানে মানে জল নিকাশের ওই মেন জায়গাটা যেখানে জল নিকাশে ওইখানে যাবেন। তো এইখানে আমরা যদি উনি না যান তাহলে আমাদের এইরকম কর্মসূচি এরপরে বৃহত্তর আন্দোলন হবে এবং পথ অবরোধ হবে। উনি আমাদের কথা দিয়েছেন বারো তারিখ অথবা তেরো তারিখ উনি আমাদের ওইখানে শ্যামপুর মৌজায় যাবেন। তাই আমরা সবাইকে অনুরোধ করব আমাদের এখানে এই বিক্ষোভ কর্মসূচি আমরা এখানে সমাপ্তি করছি।
লিখিত কাগজ নিয়ে এসছেন, উনি যে যাবেন না।
এগারো তারিখ ওনার এসআইআর কাজ কমপ্লিট হচ্ছে,
বারো কি তেরো তারিখে উনি আমাদের শ্যামপুর মৌজায় যাবেন, উনি আমাদের এই আশ্বাসটা দিয়েছেন। তাই আজকে আমাদের এই অবরোধ তুলে নিচ্ছি, বিক্ষোভ কর্মসূচি আজকেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।
যদি বিডিও সাহেব না যান,
যদি বিডিও সাহেব না যান, বিডিও ম্যাডাম না যান, তাহলে আমরা আজকে যেটা বিক্ষোভ কর্মসূচি করেছি এর থেকে অনেক অনেক বড় বৃহত্তর আন্দোলন করব, প্রয়োজনে পথ অবরোধ করব, ধর্নায় বসবো, অনশন আরম্ভ করবো আমরা।
আপনার নাম,
আমার নাম কনিষ্ক মাল, শ্যামপুর, শ্যামপুর গ্রামের মেম্বার।
বাড়ি?